তোমাদের class 12 যে ইংরেজি সিলেবাসের কিছুটা পরিবর্তন হয়েছে, এডিশন করা হয়েছে, সে বিষয়ে তোমাদের আজকের ক্লাসটা কি পরিবর্তন করা হয়েছে আমাদের class 12 semester 3 কি ইংলিশ আমি আজকে করাচ্ছি। তো আমি যদি প্রোজকে পার্ট 1 ধরি, তাহলে প্রোজ থেকে আমরা কি দেখতে পাবো? The Night Train at Deoli, ঠিক আছে? এটা আমাদের প্রোজ, রাস্কিন বন্ডের লেখা, ঠিক আছে? কার লেখা? রাস্কিন বন্ডের লেখা। এখান থেকে আমাদের 4 মার্কস পড়তে হবে। কিন্তু আমাদের আগের বছর সিলেবাসে এখানে কি ছিল? প্রথম চ্যাপ্টারে ছিল the eyes have it, ওটা ওই সিলেবাসে নেই, পুরোনো সিলেবাস। এখন নিউ সিলেবাসে যা সংশোধন হয়েছে। এই সেকেন্ড প্রোজটা কি আমাদের তাহলে আছে? সেকেন্ড প্রোজটা যদি আমি বলি তাহলে আছে স্ট্রং রোড, কার লেখা? এপিজে আব্দুল কালাম আজাদ, ঠিক আছে? অফ ফায়ার থেকে নেওয়া হয়েছে এই গল্পটি। হ্যাঁ, এপিজে আব্দুল কালাম তোরা জানিস রাষ্ট্রপতি ছিল। হ্যাঁ, এনাদার সাইড, অন্যদিকে ও কি ছিল? একজন বিজ্ঞানীও ছিল। তো তার লেখা এই স্ট্রং রোড, এখান থেকে আমাদের আছে 3 নাম্বার, বুঝাতে পারলাম? আরেকটা প্রোজ আছে যেটা লাস্ট 3 নাম্বার, সেটা হচ্ছে কি the bed. এটা আমাদের সিলেবাসে নতুন ঢোকানো হয়েছে, ক্লিয়ার? এইবার নতুন সিলেবাসে ঢোকা হয়েছে। এটা কার লেখা? অ্যান্টন চেকভ লেখা। এখান থেকে কত মার্কস পড়বো? পড়বো আমরা এমসিকিউ 3 নাম্বারের। টোটাল কত মার্কস হলো তাহলে? 3 3 6 আর 4 10, ক্লিয়ার? 10 নাম্বার প্রোজ থেকে আমাদের পড়তে হবে। চলে যাবো আমরা কি part 2 poetry, Our Casuarina Tree। হ্যাঁ, কার লেখা? তারু দত্তর লেখা। কত মার্কস আছে? 5 মার্কস আছে, ঠিক আছে? ইউলাইসেস আছে আমাদের কার? লর্ড আলফ্রেড টেনিসন, এখান থেকেও 5 marks, total 10 marks, clear? Prose এবং পোয়েট্রি ক্লিয়ার সবারই? অসুবিধা আছে? এবার চলে যাবো আমরা প্লে। প্লে মানে কি? বাংলায় বলা হয় এটাকে নাটক। নাটক নাম শুনেছিস? শুনিসনি? নাটক বা ড্রামা বলে থাকি। তো এটা আমাদের পরিবর্তন হয়েছে, এটাও আমার পরিবর্তন হয়েছে। The Riders to the Sea by J M Synge. হ্যাঁ, এটা এখান থেকে আমাদের 5 মার্কস পড়তে হবে, ঠিক আছে? এবার আমাদের টেক্সচুয়াল গ্রামার কিছু আছে, টেক্সচুয়াল গ্রামার, ঠিক আছে? টেক্সচুয়াল গ্রামার মানে কি? আমাদের টেক্সট থেকে যে লাইনগুলো আছে ওগুলো থেকে আমাদের গ্রামার আসবে। তো এবার গ্রামার কি কি আসবে? সিনথেসিস মানে কি? জয়েনিং আসবে। স্প্লিটিং মানে কি? ভাঙা। একটা করতে হবে সেন্টেন্সটাকে জয়েন করতে হবে, আর একটা কি করতে হবে? সেন্টেন্সটাকে ভেঙে ফেলতে হবে। তারপরে কি আছে? Change of narrations, narration change করতে হবে, কারেকশন অফ এরর্স, এটা একটা বড় একটা জায়গা। এখানে তোদের ভয়েস জানতে হবে, ন্যারেশন জানতে হবে, হ্যাঁ, তারপরে সেন্টেন্স ট্রান্সফরমেশন সবকিছু জানতে হবে, তবে তুই এরর্স কারেকশনটা পাবি, নাহলে পাবি না, কোনো ক্ষমতা নেই। কিন্তু আমি তারপরেও বলছি যে তোরা পারবি, একদম জলভাত হয়ে যাবে। আমি যেভাবে শিখাবো, যেভাবে তোদের এ করবো, জাস্ট একটু বিশ্বাসটা রাখ আমার প্রতি যে আমি যেভাবে শিখাবো তোরা ওই ওয়েতে পড়াশোনা কর, তোদের এই গ্রামার পড়াশোনা তোদের নাম্বার পাবি তোরা, ছেড়ে দেওয়ার কোনো জায়গা নেই আমাদের। তারপরে আমাদের কোথায় থাকছে পার্ট 4 রিডিং অ্যান্ড কম্প্রিহেনশন, যেখানে আনসিন এটাকে বলবো আমরা, ঠিক আছে, এখান থেকে থাকবে 10 নাম্বার। এই হচ্ছে তোমাদের ক্লাস 12-এর একটা নতুন সিলেবাস, এই সিলেবাসটাই তোমাদের পড়তে হবে।